দীর্ঘ চোদ্দ বছর পর ভারতে পা রাখলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। শুক্রবার বারো ডিসেম্বর ভোররাতে বিশেষ ফ্লাইটে করে কলকাতায় অবতরণ করেন এলএমটেন। শুধু মেসি নন, তার ক্লাব সতীর্থ লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পলও তার সফরসঙ্গী হয়ে এসেছেন। রাত আড়াইটা নাগাদ মেসিকে বহনকারী ফ্লাইট কলকাতায় নামে। এরপর ফুটবল তারকাকে এক ঝলক দেখতে বিমানবন্দরে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। মেসির এই সফরের সূচি অনুযায়ী আজ শনিবার তার ঠাসা কর্মসূচি রয়েছে। সকাল সাড়ে নটায় হোটেলের স্পন্সরদের একটি অনুষ্ঠানে অংশ নেন মেসি। এরপর সকাল দশটা নাগাদ তার যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে যাওয়ার কথা। স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য গোট কনসার্টে অংশ নেবেন তিনি। এছাড়াও মোহনবাগান মেসি অলস্টার বনাম Diamond Harbour Messi all star match দেখার কথা রয়েছে এই ফুটবল রাজপুত্রের। লেক টাউনে লিওর একটি স্ট্যাচু উদ্বোধন করার কথা ছিল, তবে নিরাপত্তাজনিত কারণে ফুটবল রাজপুত্র হোটেল থেকেই ভার্চুয়ালি এটি উদ্বোধন করবেন। সফরের সবচেয়ে বড় আকর্ষণ হলো একই রাতে কলকাতা পৌঁছেছেন বলিউড কিং শাহরুখ খানও। প্রথমবারের মতো মেসির সঙ্গে একই মঞ্চে উঠবেন বলিউডের এই বাদশা। মেসি, সুয়ারেজ, ডি পল এবং শাহরুখ খানের উপস্থিতি সব মিলিয়ে কলকাতার ক্রীড়া ও বিনোদন জগতে এখন উৎসবের মেজাজ।